ক্যান্সার এবং থ্যালাসেমিয়া থেকে মুক্তির কথা শোনালেন বহু মানুষ। ক্যান্সার মানেই জীবন শেষ হয়ে যাওয়া নয়, থ্যালাসেমিয়া মানেই মৃত্যুর প্রহর গোনা নয়। কিভাবে এই দুই সমস্যাকে জয় করে স্বাভাবিক জীবনযাপন করা যায় সেই কথা শোনালেন শতাধিক মানুষ। এদের মধ্যে কেউ রক্তের জটিল ক্যান্সারে, আবার কেউ থ্যালাসেমিয়ার মতো জেনেটিক ডিসঅর্ডারে আক্রান্ত। রোগের কথা শোনার পরে অনেকেই বাঁচার আশা একরকম ছেড়েই দিয়েছিলেন, কিন্তু অল্প দিনের চিকিৎসাতেই তারা আশার আলো দেখে শেষ পর্যন্ত ফিরেছেন সুস্থ জীবনে। এখন তারা সমাজের মূল স্রোতে ফিরে সুস্থভাবে জীবনযাপন করছেন। এরা জীবনের রোগ মুক্তির কথা শোনালেন এখনো যারা সম্পূর্ণ আরোগ্যের অপেক্ষায় তাদের। সকলেই সমবেত হয়েছিলেন শনিবার কলকাতার মহাজাতি সদনে অনুষ্ঠিত উজ্জীবন পেশেন্ট সার্ভাইভার মিট দু হাজার পঁচিশ অনুষ্ঠানে। স্বেচ্ছাসেবী সংস্থা পিকনিক গার্ডেন্স লীলা সেবা সোসাইটির উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে তারা জানান, ক্যান্সার বা থ্যালাসেমিয়া থেকে আরোগ্য লাভ শুধু যে সম্ভব তাই নয়, এইসব মারণ রোগের প্রকোপ থেকে বেরিয়ে আসার পরে একেবারে স্বাভাবিক জীবনেও ফেরা যায়। কয়েক বছর ধরে উপযুক্ত চিকিৎসায় ক্যান্সার ও থ্যালাসেমিয়া রোগীদের সারিয়ে স্বাভাবিক জীবনে ফিরিয়ে এনেছেন বিশিষ্ট রক্তরোগ বিশেষজ্ঞ ডক্টর সৌম্য ভট্টাচার্য। তারই ডাকে সাড়া দিয়ে কয়েকশো থ্যালাসেমিয়া ও ক্যান্সার জয়ী এসেছিলেন এই বার্ষিক মিলন উৎসবে। এখানে তারা নিজেদের রোগ মুক্তির কাহিনী তুলে ধরার পাশাপাশি যোগ দেন নানা সাংস্কৃতিক অনুষ্ঠানে। ডক্টর সৌম্য ভট্টাচার্য বলেন, সঠিকভাবে রোগ নির্ণয় এবং চিকিৎসার মাধ্যমে জটিল থেকে জটিলতর ক্যান্সার ও থ্যালাসেমিয়াকে সারিয়ে তোলা যায়, এটাই তারই উদাহরণ।
বছর আমরা এই উজ্জীবন অনুষ্ঠানটা করি। এখানে রোগীরা পরস্পরের সাথে আলাপ করতে পারেন, ঋদ্ধ হতে পারেন, পরস্পরের অভিজ্ঞতার কথা শুনে তারা অনুপ্রাণিত হতে পারেন। একজন ক্যান্সার রোগী আরেকজন ক্যান্সার রোগীকে দেখে মনে করতে পারেন ইনি তো ক্যান্সারকে জয় করেছেন, তাহলে আমি পারবো না কেন? এইভাবে তাদের মানসিক শক্তি বেড়ে যায় এবং সেই মানসিক শক্তি বাড়ানোটা আমার কাছে ক্যান্সার চিকিৎসার একটা বড় দিক বলে মনে হয়। ক্যান্সার চিকিৎসার অসাধারণ উন্নতি হচ্ছে, নানা রকম নতুন নতুন ওষুধ আমাদের হাতে আসছে, আমরা বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করছি, কার টি সেল থেরাপি দিচ্ছি। এভাবে বহু রোগী যারা আগে বাঁচতেন না তারা বেঁচে উঠছেন। সুতরাং ক্যান্সার হলে ভেঙে পড়বেন না, হতাশ হবেন না, ভয় করবেন না। Cancer has an answer. এই আনসারটা পেতে গেলে আপনার যথাযথ ডাক্তারের কাছে যেতে হবে এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে চিকিৎসা করতে হবে।
সুপ্রকাশ চক্রবর্তীর সঙ্গে অর্পিতা বণিক, দেশের সময়।